তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের আগে জিজ্ঞাসা করা হইল, যেহেতু বুখারী শরীফের মধ্যে আসছে, কাফনের কাপড় দিয়া বললেন, ও আয়েশা, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমি আবু বকরকে এই যে কাপড়গুলো দিলাম কাফন দিও।
জিজ্ঞাসা করা হইল, যেহেতু বুখারী শরীফের মধ্যে আসছে, কাফনের কাপড় দিয়া বললেন, ও আয়েশা, আমি পৃথিবী থেকে বিদায় হয়ে গেলে আমি আবু বকরকে এই যে কাপড় দিলাম, কাফন দিও।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আব্বা জান, তিনটা কাফনের কাপড় দিয়েছেন, এর মধ্যে দুইটা পুরাতন একটা নতুন।
তিনটা কাপড়ের কাপড় দিয়েছেন, এর মধ্যে দুইটা পুরাতন একটা নতুন।
কেন গো তিনটা নতুন কাপড় দেওয়ার মতো তৌফিক কি আমাদের নাই?
কেন তিনটা নতুন কাপড় দেওয়ার মতো তৌফিক কি আমাদের নাই?
আপনি তিনটা পুরাতনের কাপড়ের মধ্যে দুইটা পুরাতন কাপড় একটা নতুন দিলেন কেন?
আপনি তিনটা পুরাতনের কাপড়ের মধ্যে দুইটা পুরাতন কাপড় একটা নতুন দিলেন কেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মা, তিনটা নতুন কাপড় দেওয়ার মতো তৌফিক তোমাদের আছে, এই বিশ্বাসও আমারও আছে, কিন্তু জানোনি কেন দিয়েছি দুইটা পুরাতন একটা নতুন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, মা, তিনটা নতুন কাপড় দেওয়ার মতো তৌফিক তোমাদের আছে, এই বিশ্বাসও আমারও আছে, কিন্তু জানুনি কেন দিয়েছি দুইটা পুরাতন একটা নতুন?
মাগো, আমি দুইটা বৎসর রাষ্ট্র চালাইলাম, দেশের জনগণকে জামা কাপড় দেওয়া এটা আমার দায়িত্ব ছিল।
মাগো, আমি দুইটা বছর রাষ্ট্র চালাইলাম, দেশের জনগণকে জামা কাপড় দেওয়া এটা আমার দায়িত্ব ছিল।
কবরে যাওয়ার পরে আমাকে যদি জিজ্ঞাসা করা হয়, আবু বকর তুমি কি দেশের জনগণকে নতুন জামা কাপড় পরে এসেছো?
কবরে যাওয়ার পরে আমাকে যদি জিজ্ঞাসা করা হয়, আবু বকর তুমি কি দেশের জনগণকে নতুন জামা কাপড় পরে এসেছো?
আমি তখন আল্লাহর কাছে বলবো, খোদা সকলকে নতুন জামা কাপড় পরাইতে পারি নাই বলে আমি দুইটা পুরাতন কাপড় নিয়ে হাজির হয়েছি।
আমি তখন আল্লাহর কাছে বলবো, খোদা সকলকে নতুন জামা কাপড় পরাইতে পারি নাই বলে আমি দুইটা পুরাতন কাপড় নিয়ে হাজির হয়েছি।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আব্বা জান, আমরা জানতে চাই আপনাকে কোথায় দাফন করব?
কোথায় দাফন করব?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো মা, আমার নতুন করে বলার দরকার নাই, আমার ইন্তেকালের পরে তোমরা গোসল দিবে, কাফন পরাবে, জানাজার নামাজ পড়ে বিশ্ব নবীর রওজার পাশে নিয়া সালাম দিয়ে জিজ্ঞাসা করবে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ওগো মা, আমার করে বলার দরকার নাই, আমার ইন্তেকালের পরে তোমরা গোসল দিবে, কাফন পরাবে, জানাজার নামাজ পড়ে বিশ্ব নবীর রওজার পাশে নিয়া সালাম দিয়ে জিজ্ঞাসা করবে।
আল্লাহর নবী যদি জবাব দেয় তাহলে নবীর পাশে শোয়াবে, আর না হয় দূরে শোয়াইয়া দিও।
আল্লাহ নবী যদি জবাব দেয় নবীর পাশে শোয়াবে, আর না হয় দূরে শোয়াইয়া দিও।
হ্যাঁ আয়েশা এবং সাহাবীরা অমর, ও আলী, তোমরা শুনে রাখো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়া যদি সালাম দাও আর জবাব দেয়, কারণ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রওজা শরীফে জিন্দা আছেন।
তোমরা শুনে রাখো, আলামিনের কাছে গিয়া যদি সালাম দাও আর জবাব দেয়, কারণ আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন রওজা শরীফে জিন্দা আছেন।
কি আছেন জোরে কোন?
কি আছে?
আর একটু জোরে কোন, এর মধ্যে কোনো সন্দেহ?
আর এর মধ্যে কোন সন্দেহ?
বুখারী শরীফে উল্লেখ করা হয়েছে, বুখারী শরীফের একটি অধ্যায় আছে, এই অধ্যায়ের নাম হলো বাবু হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফে উল্লেখ করা হয়েছে, বুখারী শরীফের একটি অধ্যায় আছে, এই অধ্যায়ের নাম হলো বাবু হায়াতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এর মধ্যে ইমাম বুখারী হাদিস এনেছেন, ওয়া হুয়া ফি কবরিহি হাইয়ুন, আল্লাহর নবী রওজা শরীফে জিন্দা আছেন।
এর মধ্যে ইমাম বুখারী হাদিস এনেছেন, ওয়া ফি কবরিহি হাইয়ুন, আল্লাহর নবী রওজা শরীফে জিন্দা আছেন।
নবীজি বলেন, আমার রওজার পাশে সালাম দিলে আমি রাসূল নিজ কানে তার সালাম শুনি।
নবীজি বলেন, আমার রওজার পাশে সালাম দিলে আমি রাসূল নিজ কানে তার সালাম শুনি।
ও সাহাবীরা শোনো, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর লাশটা নিয়া কবরের পাশে গিয়া যখন বিশ্ব নবীকে সালাম দিবে, নবী যদি জবাব দেয় তাহলে মনে করবে আল্লাহর রাসূল আমার প্রতি খুশি আছেন। আর যদি কোনো জবাব না দেয় তাহলে মনে করবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন 2 বছরের আমার শাসনের কার্যকলাপে রাসূল নারাজ হয়ে গেছেন। আল্লাহর রসুলের পাশে শুয়াইও না, অন্য কোন জায়গায় আমার শুয়াইয়া দিও। রসুল নারাজ থাকা অবস্থায় আমি আবু বকরকে রসুলের পাশে শুয়াইও না। হযরত উমর এবং আলী রাদিয়াল্লাহু আনহুমা বলেন, আমরা জানাজার নামাজ পড়ে নবী রসুলের রওজার পাশে যখন লাশটা নিয়ে ডাক দিলাম, সালাম দিলাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার হিজরতের সাথী, আপনার দুনিয়াতে প্রধান সাথী, আপনার শ্রদ্ধেয় শ্বশুর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে এসেছি, অনুমতি যদি দেন আপনার পাশে শোয়াবো, আর না হয় দূরে কোথাও নিয়ে দাফন করে ফেলবো। হযরত আবু বকর, উমর এবং আলী রাদিয়াল্লাহু আনহুমা বলেন, এমনি আমরা কবর থেকে আওয়াজ আসতে শুনেছি, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, রে উমর ও আলী, আমার আবু বকর কই, আমাকে জিজ্ঞাসা করতে হবে না, আমার পাশে শোয়া দাও। আদখিলুল হাবিবা ইলাল হাবিব, তার হাবিবকে হাবিবের কাছে শোয়া দিবে, বন্ধুকে বন্ধুর কাছে শোয়া দিবে। এতদিন ছিল আবু বকর দুনিয়ার সাথী, হিজরতের সাথী, এখন থেকে হয়ে যাবে আমার রওজা শরীফের সাথী। ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, শুধু তা না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শুয়ে পড়লেন। এই মাস আরবি মাস হিসাবে এই মাসটার নাম হলো মুহররমের মাস। কোন মাস? মুহররমের 1 তারিখে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে যান। নামাজ।